গুড মর্নিং গাইজ, আরও একটা নিউ মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি নিউ মার্কেট। নিউ মার্কেটে অনেক দিন বাদেই প্রায় ভিডিও দিচ্ছি। আমি নিউ মার্কেটে এসে একই দোকান থেকে মোটামুটি সস, তারপরে যে সব জিনিসগুলো আরও লাগে, একটু কম দামে পাওয়া যায় আর কি হাওড়ার থেকে, তো সেই সব জিনিসগুলো এখান থেকে নিয়ে নিচ্ছি। যেমন পনির, খোয়া ক্ষীর, রসুন, এগুলো ছাড়ানো রসুন কিন্তু হাওড়াতে খুব একটা পাওয়া যায় না, তো সেই কারণে আমি নিউ মার্কেটে আসি, এখান থেকে নিয়ে নিচ্ছি। আর দেখো খোয়া ক্ষীর একদম তাজা বর্ধমানের খোয়া ক্ষীর নিউ মার্কেট থেকে আমি কিনে নিচ্ছি এখান থেকে। খুব ভালো সুন্দর কিন্তু খোয়া ক্ষীরগুলো এখানে বিক্রি হয়। তো যাই হোক, চলে এলাম এবার বাড়িতে। বাড়িতে এসে রান্নাবান্না তো হচ্ছে, দুজন মিলে রান্নাবান্না বেশ তোড়জোড় করে কমপ্লিট করছে। আমারও অনেক কাজ থাকে, এখন রান্না আগের থেকে অনেকটাই বেড়েছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, চলে এলো খাবার দোকানে। দোকানে এসেই আগে থেকে লোকজন দাঁড়িয়েই ছিল, তো তাড়াতাড়ি করে খাবার অনেকগুলো পার্সেল করার আছে। আজকে বেশ কিছু পার্সেলও আছে দোকানে, তো সেইগুলোও করতে হবে। তো এখন তাড়াতাড়ি করে দোকানটা সাজিয়ে গুজিয়ে নেব। আর দেখো মোটামুটি অনেকটাই সময় কেটে গেল, আমি তো একদম ক্যামেরা ধরারও সময় পাইনি, প্রায় অনেকক্ষণ বাদে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এদিকে বাসন্তী পোলাও প্রায় শেষ, আর এপাশে রাইসটাও কমপ্লিট পুরো হয়ে গেছে, পুরো একদম কাচি কুচিয়ে বিক্রি হয়ে গেছে। চিকেন কষাটা রয়েছে, যেহেতু বাসন্তী পোলাওটা ওইটুকু রয়েছে সেই কারণে। আর এপাশে চিলি চিকেন অল্প রয়েছে, আর মাটন কষা করেছিলাম আজকে, সেটাও পুরো শেষ হয়ে গেছে। এপাশে পনির রয়েছে অল্প। আর দেখো মোটামুটি খাবার দাবার এখন তো প্রায় শেষের দিকে, এখন বাজে প্রায় 3টে থেকে 3:30 বাজে। তো এখন খাবার দাবার শেষ করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আজকে এক জায়গায় আমরা এখন বেরোচ্ছি, সকলেই মিলে যাচ্ছি। দেখো এখানে ছুটকি রয়েছে, বাবু রয়েছে, আর আমি রয়েছি, শর্মিলা রয়েছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি ছুটকির জন্য একটা সুন্দর দেখে হারমোনিয়াম কিনতে। কলকাতা যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব ভালোই লাগবে আশা করছি। আর দেখো মোটামুটি এটা হচ্ছে রেড রোড, রেড রোড দিয়ে একদম সোজা চলে যাব একদম লালবাজারের কাছাকাছি। ওখানে একটা দোকানে আমরা দেখে এসেছি ওর জন্য হারমোনিয়াম। তো আজকে হারমোনিয়ামটা নিজেরাই একদম টেস্ট করছি। শর্মিলা কিন্তু বাজাতে খুব একটা পারে না, তাও কিন্তু চেষ্টা করছে বাজাবার জন্য, যে চেক করছে কেমন সাউন্ডটা কী। আর ছুটকি নিজেও একটু বাজিয়ে দেখলো, বললো ভালোই আছে। আমি বললাম ঠিক আছে ডান, তাহলে চল নিয়ে নিই। তো হারমোনিয়ামটা নিজেই কাঁধে করে নিয়ে গাড়ি অবধি গেলাম। ওখান থেকে মোটামুটি আসতে হয় বাড়ির দিকে, আবার প্রায় অনেকটাই রাস্তা ছিল হারমোনিয়াম দোকান থেকে পার্কিং অবধি। তারপরে ওখানে একটা রেস্টুরেন্টে, মানে চাইনিজ রেস্টুরেন্ট কাছাকাছি ছিল আর কি, সেখান থেকে অল্প করে কিছু খাবার দাবার আমরা করলাম আর কি। সন্ধ্যাবেলা বেশ ভালো সুন্দর একটা খাবার দাবারের আয়োজন ছিল। হ্যাঁ দেখো মোটামুটি চাউমিন ছিল, আর এখানে মাঞ্চুরিয়ান ছিল, রাইস ছিল। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করলাম। খাওয়া দাওয়া করে আবার চলে এলাম একটা চায়ের দোকানে। চায়ের দোকানে এসে চা খাচ্ছিলাম। চাটা বেশ ভালোই লাগছিলো খেতে অনেকক্ষণ পর। এটা হচ্ছে ঠিক সিআইটি রোডে, সিআইটি রোডে লেডিস পার্কের সামনে একটা চায়ের দোকানে আমরা চা খাচ্ছিলাম। তো চা খাওয়া হয়ে গেল। চা খাওয়া হয়ে এবার চলে যাবো আমরা বাড়ির দিকে। বাড়িতে গিয়ে আরও অনেক কাজ আছে। যেমন প্রথমে এসেই ছুটকি তো আগে হারমোনিয়ামটা নিয়ে বসলো। হারমোনিয়ামটাও বাজাতে মানে পুরোপুরি পারে না, তাও চেষ্টা করছিল আর কি, কারণ নতুন নতুন ও গান শিখছে। সেই কারণে হারমোনিয়াম ছাড়া তো গান শেখা অসম্ভব। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে কমেন্টে।